Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, এখন তো কাঁঠালের বীজ প্রায় সবারই ঘরে ঘরে আছে। তো কাঁঠালের বীজ ফেলে না দিয়ে সুন্দর কিন্তু রেসিপি বানানো যায়। তা আমি আজকে এখানে কাঁঠালের বীজ দিয়ে আর আলু দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে দেখুন কিছুটা কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি আর এখানে আলু নিয়েছি। এগুলোকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি কুকারে, আর এই বীজগুলোকে এভাবে একটু পরিষ্কার করে নিয়েছি। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবারে কেটে নেব। তো সঙ্গে থাকুন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত। আমি এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি কেটে নিয়েছি সব। আর এখানে আমি কড়াই কিন্তু সরষের তেলে চাপিয়ে দিয়েছি। আজকে রেসিপিটা সরষের তেলে বানাবো। আলুগুলোকে এবারে ভেজে নেব। অল্প করে নুন দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে তেল থেকে এগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যেই কাঁঠালের বীজগুলোকেও ভেজে নেব। কাঁঠালের বীজগুলো ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নেব এবারে। দেখুন ওই তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিয়েছি। এবার এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিড়ে দিয়েছি, ভেজে নেবে একটু।
দেখুন পেঁয়াজটা হালকা করে কিন্তু ভেজে নিয়েছি, কালার চলে এসেছে। এবারে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। ভালো করে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, অল্প করে লাল লঙ্কার গুঁড়ো দেব, ঝাল এটা কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আবারও ভেজে নেব মশলাগুলো। কালারের জন্য বন্ধুরা একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে আমি বন্ধুরা টমেটোর কেচাপ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে টমেটোর পেস্ট বা গোটা টমেটোও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো টমেটোর কেচাপটা। মশলাটাকে আবারও 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। তো এরকম কাঁঠালের বীজ ফেলে না দিয়ে বন্ধুরা এরকম সুন্দর কিন্তু রেসিপি বানিয়ে খেতে পারেন। যারা কোনোদিন কাঁঠাল খেতে পছন্দ করেন বীজ, তারাও কিন্তু চেটে পুটে খাবে। আর এটা আমি আদা রসুন পেঁয়াজ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু এটা নিরামিষও রান্না করতে পারেন, পেঁয়াজ আর রসুন বাদ দিয়ে। ভালো করে আমি এটা কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর কাঁঠালের বীজগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। এবারে কত সুন্দর কালার এসেছে দেখুন। ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে কিন্তু এটা খাওয়া যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন, একেবারে জল শুকিয়ে গেছে। এবারে এতে আমি জল দিয়ে দেব। রেসিপিটা কিন্তু মাখো মাখো হবে, বেশি কিন্তু জল থাকবে না বা ঝোল থাকবে না। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই একবার এরকম বানাবেন, কাঁঠালের বীজ ফেলে না দিয়ে এরকম মাখো মাখো একটা রেসিপি বানাবেন, খুবই টেস্টি রেসিপি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে, কেরাচে করে লঙ্কাটাকে নিয়ে একবার কাছ থেকে ফটোটা তুলব।